হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমরা বানাবো এগ কারি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার নুন ও হলুদ দিয়ে এটা মেখে নেব। একটা প্যানে তেল গরম করে তাতে ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই উঠিয়ে রেখে দিলাম। এরপর দেব আলু। আমি আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। প্যানে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে তাতে দিয়ে দেব একটা টমেটো। নুন দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাতে দেব আদা রসুন পেস্ট দু চামচ, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু নাড়িয়ে নেব। এবার জল দিয়ে ফুটিয়ে নেব দশ মিনিটের জন্য। দেখুন সব মশলা রান্না হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিম আর আলুটা মশলাতে দিয়ে ফুটিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তাহলেই তৈরি আজকের এগ কারি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। খান, খাওয়ান, খুশি থাকুন।